বাচ্চার মাদের সবচেয়ে বেশি চিন্তা যদি বাচ্চা খাবার কম খায়, বিশেষ করে যদি নতুন মা হয়ে থাকে, অর্থাৎ প্রথম বাচ্চা দিয়ে হয়ে থাকে, তাহলে তার যত্নের কোনো অভাবই নেই। সে যদি খেতে পারে একশো গ্রাম, তাকে খাওয়াইবে তিনশো গ্রাম, এরকম একটা চিন্তা সে করে বাচ্চার মা বাবারা। কারণ সবসময় চায় বাচ্চা একটু বেশি খাক, বাচ্চা একটু সুস্থ থাকুক, ভালো হোক। এজন্য বিশেষভাগ দেখা যায় যে বিশেষ বিশেষ অনেক মা আমাদের কাছে আসে যে বাচ্চা খায় না, বাচ্চাকে কি ভিটামিন খাওয়াবো, বাচ্চার ঘন ঘন পাতলা পায়খানা হয়, ডায়রিয়া হয়, শরীর দুর্বল। এই জন্য আজকে আপনাদেরকে একটা আয়ুর্বেদিক ওষুধ বলে দেব, যেটা বাচ্চাদের সব ধরনের সমস্যার কাজ দেবে। যেমন পাতলা পায়খানা, আমাশয়, দাঁত ওঠার সময় অনেক সময় পেটের সমস্যা হয়, গ্যাসের সমস্যা হয়, খাবারের রুচি কমে যাওয়া, এবং সেই সাথে সাথে বাচ্চা তাড়াতাড়ি বাড়ার জন্য কড লিভার অয়েল সমৃদ্ধ একটা আয়ুর্বেদিক ওষুধ, সেটা হইতেছে এভারমেট। এভারমেটটা এভারগ্রিন কোম্পানির একটা ওষুধ। এটা এক বছর থেকে পাঁচ বছর সব সব বয়সের লোক খেতে পারবে। এক বছরের বাচ্চাদের এক চামচ করে দৈনিক একবার খাওয়াবেন এবং এক বছরের ঊর্ধ্বে অর্থাৎ দুই থেকে পাঁচ বছর পর্যন্ত এক চামচ করে দুইবার খাওয়াবেন। এটা খাওয়ালে ইনশাল্লাহ খুব শীঘ্রই বাচ্চা রুচি এসে যাবে এবং খাবারের চাহিদা বেড়ে যাবে। এটার সাইড ইফেক্ট নেই, এই জন্য আপনারা নির্দ্বিধায় খাওয়াতে পারেন। আর যদি আরও কোনো পরামর্শ লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারেন অথবা ইনবক্স করতে পারেন। আপনাদের পরামর্শ দেওয়ার জন্য আমি সদা সর্বদা প্রস্তুত আছি। সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম।